padu, তুমি জানলে কেমন করে না আমরা যে এয়ারপোর্টের দিকে যাচ্ছি? হ্যাঁ, তুমি জানলে কেমন করে? তার মানে তুমি কি আমাদের পিছন পিছন করতেছো? হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি, কি করছি, আমাদেরকে ফলো করতেছো?
বারে, আপনি এত কাণ্ড করবেন, এত কাণ্ড করে সব সুখ ছেড়ে উড়ে দেশ ছেড়ে পালাচ্ছেন। হ্যাঁ, আপনি করলে কোনো দোষ নয়, আর আমি পিছন পিছন করলে দোষ। হ্যাঁ হ্যাঁ করেছি তো, আর পিছন যদি না করি তাহলে কি আপনাকে ধরতে পারবো? আরে বাবা, আমি তো এটাই বুঝতে পারতাছি না, তুমি এই মালটার লগে কথা বলে সময় কিসের জন্য নষ্ট করতেছো? আমাদের ফ্লাইট ধরতে হবে না? চলো চলো, এ আবি যাবি কথা বলে কোনো সময় নষ্ট করে কোনো লাভ নেই, বুঝতে পেরেছো? চলো চলো।
বলছি বউ, আমার মনে হয় কেসটা গড়বড় হয়ে গেছে।
গড়বড়? কিসের গড়বড়? আর তুমি এই সাধারণ সামান্য একটা ছেলেকে ভয় পাচ্ছ? হ্যাঁ, তুমি কি সেটগিরি করবা বলো তো? হ্যাঁ, সরো সরো, আমাকে কথা বলতে দাও। শালা এখানে পুঁতে রাখে দেবো না। হ্যাঁ, আমাদের পথ আটকাবে শালা, দুবাই ফ্লাইট, দুবাই যেতে হবে। ও এখানে হেলিকপ্টার নিয়ে আসিছে, এসে আমাদের পথ আটকাচ্ছে। কই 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 আমার হাতা খুন্তি কই? হ্যাঁ শালা হাতা খুন্তি দিয়ে বাড়ি মারতে মারতে আবার মাথা টাক পুরো ফাটিয়ে দেবো। হ্যাঁ, আমাদের পথ আটকাবে। এই সরো তো সরো, তোমার দ্বারা কিচ্ছু হবে না। সরো সরো, আমাকে এই ব্যাপারটা হ্যান্ডেল করতে হবে, সরো তুমি।
দাঁড়া রে বউ, দাঁড়া দাঁড়া, এত উত্তেজিত হোস না, আমি কথা বলছি তো, আমাকে কথা বলতে দে। এই padu, এই এসবের মানে কি? হ্যাঁ, আমাদের পথ আটকানো, হেলিকপ্টার নিয়ে ল্যান্ডিং করিছো মানে তুমি কি প্রমাণ করতে চাও যে আমাদের থেকে তুমি বড়? হ্যাঁ, তুমি যতই বড় হও না কেন আমার বুদ্ধির সামনে তুমি কিছু না, বুঝতে পারছো? আমি এমন হ্যাকিং করেছি, হ্যাকিং করার কারণেই তোমার এই বড় স্যার আজকে জেলের ভাত খাচ্ছে, বুঝতে পারছো? আমাকে বাধ্য করো না কিন্তু, আমাকে যদি বাধ্য করো, ফোর্স করো, তাহলে তোমার নামে উল্টাপাল্টা কেস করে তোমাকে উল্টা ফাঁসিয়ে দেবো, বুঝতে পেরেছো? সরা বলছে, আমার পথ আটকাও। আর একটা কথা বুঝি না, তুমি কেমন করে টের পেলা যে আমি দুবাই থেকে যাচ্ছি, হ্যাঁ ফ্লাইটের দিকে যাচ্ছি, তুমি একবারে এখানে মধ্যখানে এসে পড়িছো?
দেখুন স্যার, জঙ্গলের সিংহকে কোনোদিনও প্রমাণ করতে হয় না যে ওই সত্যিকারের সিংহ, বুঝতে পারছেন? কারণ কি ওর আচার বিচার এবং কি শিকার করার স্টাইলে লোকেরা এবং কি বাকি প্রাণীরাও ধরতে পারে যে ওই সিংহ, বুঝতে পারছেন? জঙ্গলের রাজা। ঠিক তেমনি আমি হতে পারি আপনার থেকে বয়সে অনেক ছোট, কিন্তু আপনার মাথায় যা বুদ্ধি আছে তার থেকে 10 গুণ বুদ্ধি আমার মাথায় কাজ করে, বুঝতে পারছেন? আপনি চলেন যদি ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। আপনি যদি চলেন পাতায় পাতায়, আমি হাওয়ার সঙ্গে কথা বলি, বুঝতে পারছেন? তাই এটা কোনো দিনও চিন্তা ভাবনাই করতে পারবেন না যে আপনি এখান থেকে পালিয়ে পার পেয়ে যাবেন, বুঝতে পারছেন? আপনি এয়ারপোর্ট অব্দি পৌঁছতেই পারবেন না।
কি এয়ারপোর্ট অব্দি পৌঁছতে পারবো না? পাদুরে padu, তোর নামে অনেক শুনেছি, বুঝতে পারছিস? তুইও একটা ডেঞ্জারাস মাল, কিন্তু আজকে দেখতে পাচ্ছি তোর মতো আরুয়া এই সংসারে আর দুটি নাই, বুঝতে পারছিস? তুই হচ্ছিস কি এক নম্বরের আরুয়া। কে আটকাবে আমাদেরকে? তুই? হ্যাঁ, তোর টিমে কে আছে? তুই একা আছিস, বুঝতে পারছিস? আর আমরা জামাইবউ একসাথে, বুঝতে পারছিস? আমরা জামাইবউ যদি মোটামুটি দু দু হাত তোকে মারি, এখানে মাটির নিচে গর্ত হয়ে মোটামুটি পড়ে থাকবি, বুঝতে পারছিস? আমাদের সঙ্গে আসিস না কিন্তু, ভালো ভালো বলছি, আমাদের পথ ছাড়, না হলে কিন্তু অনেক পস্তাবি, বুঝতে পারছিস? পস্তাবি তো পস্তাবি, আর সঙ্গে করে পুরো জীবনটা ব্ল্যাক লিস্ট হয়ে যাবে, বুঝতে পারছিস? আমাকে হালকাতে নিস না, আমি হিটিক্যাল হ্যাকার। আর কে আছে তোর দলে? কে আছে? হ্যাঁ, তুই তো একা।
ও কিছু না গো স্বামী, তুমি বুঝতে পারছো না, ও ভাবিছে যে মোটামুটি আমরা যাচ্ছি গাড়ি করে আর ও হেলিকপ্টার করে ল্যান্ডিং করিছে, তাই মোটামুটি ও ভাবতেছে ওর ভ্যালু অনেক বেশি, বুঝতে পারছো? নিজেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা বড় ইম্পর্টেন্ট মানুষ ভাবিছে, বুঝতে পারছো? আমাদের সামনে কিচ্ছু না, এটা নিজেকে নিজে ভাবতেছে, কিন্তু ও জানে না তো আমরা কি কারিগরি করতে পারি।
দেখ padu, আমি ভালো ভালো সুন্দর মুখে বলছি, এখান থেকে সরে যা, বুঝতে পারছিস? আমাদের পথ আটকাস না, কারণ কি তোর সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, বুঝতে পারছিস? আমাদের শত্রু হচ্ছে কি এই সেন কেমিক্যাল এবং কি গোটা সেন কেমিক্যালের ইন্ডাস্ট্রির মালিক ওরা, বুঝতে পারছিস? তোর সঙ্গে কোনো শত্রুতা নেই, তুই আমাদের পথের মধ্যেখানে আসবি না, বুঝতে পারছিস? না হলে অনেক বিপদে পড়বি। সর বলছি, সর, আমাদের পথ আটকাস না, আমাদের দুবাই ফ্লাইট আছে, যেতে দে।
সেই স্বপ্ন আপনার কোনো দিনও পূর্ণ হবে না, এই স্বপ্ন এখানে ফুলস্টপ, বুঝতে পারছেন?
আপনার দুবাই ফ্লাইট যেতে পারলে তো দুবাই ফ্লাইট ধরবেন নাকি? এখান থেকে যদি এক পাও নড়িছেন তাহলে আমি আমার নাম চেঞ্জ করে ফেলবো, বুঝতে পারছেন? ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, যেতে পারলে গিয়ে দেখান, বাপের যদি দম থাকে তাহলে গাড়িতে বসে দেখান।
কি কে আটকাবে আমাদেরকে? হ্যাঁ, কার বাপের বুকে এত দম আছে শুনি? হ্যাঁ, শালা যত বড় মুখ নয় তত বড় কথা, এখনো ভালো টিকে ডিম থেকে ফুটিসনি, আর আমার সঙ্গে এসেছিস তুতু মেমে করতে, শালা এক চর মেরে এখানে পুঁতে রেখে দেবো, বুঝতে পারছিস? সর সর সর, কে আটকাবে আমাদেরকে? সর বলছিস, সর, না হলে কিন্তু মরছিস।
আরে স্বামী, তুমি তো কথা বলছো কেন? হ্যাঁ, কথা বলে অযথা অযথা সময় কিসের জন্য নষ্ট করছো? হ্যাঁ, গাড়িতে বসে ডাইরেক্ট ওর মুখের উপরের দিকে গাড়িটা নিয়ে যাও না, শালা একবার রাস্তার সঙ্গে পুরো ফিস হয়ে যাবে। আয় আয় মুখপুরি শাকচুন্নি, কি বললি তুই? হ্যাঁ, তোর এত বড় দম, এত বড় ক্ষমতা, দেখি তোর কোন বাপের বুকে দম আছে আমার মেয়ের জামাইয়ের বুকের উপর দিকে তুই গাড়ি নিয়ে যাবি? হ্যাঁ, তুই মোটামুটি এখান থেকে বেঁচে ফিরতে পারবি এটাই সন্দেহ আছে।
এ কি দিদি, আপনারা আপনারা এখানে কি করছেন?
শালা হারামির ঘরের হারামি, দিদি বলে বলে আমার কেটা আগুন ধরেছিস। হ্যাঁ, এমন করে বাসটা দিয়েছিস তোকে টেরও পাইছি না যে তুই মোটামুটি এরকম করে করবি। শালা দিদি বলে বলি তো আমাকে মোটামুটি বাটলির মধ্যে ঢুকিয়েছিস। আর দিদি যদি বলেছিস 32 দাঁত দাঁত পুরো হাতের ব্যাট দিয়ে পুরো ভাঙিয়ে ফেলবো, বুঝতে পারছিস? খবরদার বলছি, আমাকে যদি দিদি বলেছিস। একে তো করেছিস চুরি, বেইমানি, হ্যাঁ হ্যাকিং করেছিস, হ্যাকিং করে আমাদের ব্যাংকের টাকা মোটামুটি চুরি করেছিস, করার পরে তারপরে আবার আমাকে দিদি বলছিস। হ্যাঁ, আবার পেন্টিং এর মধ্যে মাইক্রো ক্যামেরা ফিট করে কি চালাকি করে আমাদের ঘরে বিক্রি করে গিয়েছিস। হ্যাঁ, আর আমি শালা আমার মাথায় চুলকুনি উঠেছে, কি কম দামে পাইছি, লুভে পড়ে মোটামুটি আমি ফস করে কিনে ফেলেছি। আমি তো জানতাম না তোর মাথার মধ্যে কাল সাপের মতো এরকম বুদ্ধি। শালা একবার যদি টের পাইতাম না, আমার ঘরের মাটির নিচে তোরকে পুঁতে রেখে দিতাম, বুঝতে পারছিস? শুধু তোর ভাগ্য ভালো বল আমি টের পাইনি, আর এখন টের পাইছি তো ওই দেখ তোর জন্য স্পেশাল ব্যাটটা নিয়ে এসেছি, বেসবলের ব্যাট, ওটা দিয়ে তোকে আজকে বাড়াতে বাড়াতে মোটামুটি পুলিশ থানা নিয়ে যাবো নি। এ কি হলো স্বামী, এই মহিলা তোমাকে তখন থেকে যা তা কথা বলতিছে, এ তুমি কিচ্ছু বলছো না, এ এত বাজে বাজে কথা বলতিছে তুমি কিচ্ছু বলছো না, এত ভীতু তুমি, কি সেটের পুরুষ হলা তুমি? তুমি না পারলে আমাকে বলো, আমি মোটামুটি এদের খানদানের গোষ্ঠী পুরো একবার পিন্ডে চটকা দেবনি, আমাকে শুধু অর্ডার দাও।
ও বউ, আস্তে রে আস্তে, আমি বললাম না আমাদের প্ল্যান মনে পুরো ফস হয়ে গেছে, বুঝতে পারছিস? উনি হচ্ছে কি সেই মহিলা সেন কেমিক্যালের বউ, বুঝতে পারছিস? মোটামুটি ওনার কাছে তো ওই দোকানদারি করে আমি পেন্টিংটা বিক্রি করেছি, ওই পেন্টিংয়ের মধ্যে মাইক্রো ক্যামেরা ফিট করেছি, ওনাদের গেরত তো মোটামুটি ডাকাতি করেছি আমরা। হ্যাঁ, একটু চুপ থাকবো, চুপ থাক।
হ্যাঁ তো কি হয়েছে, কি হয়েছে? ডাকাতি করেছি মোটামুটি, মার্ডার তো করিনি। এত ভয় পাওয়ার কি আছে? আর আমরা কি ডাকাতি শখে করেছি নাকি? ডাকাতি করার আগে ওদেরকে ওয়ার্নিং দিয়েছি, ওরা আমাদের ওয়ার্নিং রাখিনি, তার জন্য তো ডাকাতি করলাম নাকি? তুমি তো ফোন করে বলিছো যে আমাদের ছেলের কেসগুলি উঠিয়ে দিতে, যদি ভালো ভালো কেসগুলি উঠিয়ে দিত তাহলে তো এত ঝামেলা হতো না, আর আমাদেরকে পালিয়ে দুবাই যেতে হতো না। সব করেছে ওরা, আর এখন তুমি ভয় পেয়ে ভীতুর মতো কথা বলতিছো। তুমি না পারলে আমাকে বলো। বলছি কি, 10 কথার এক কথা, অনেক হয়েছে মেলোড্রামা, অনেক হয়েছে সিরিয়ালের মতো natok অনেক হয়েছে, আর না এখন এক কথা বলুন তো, আপনি সারেন্ডার করবেন? নিজে আমাদের সঙ্গে সাপোর্ট করবেন? সাপোর্ট করলে থানাতে চলুন, থানাতে গিয়ে নিজের যা যা ভুল করেছেন সব স্বীকার করুন, আর বলবেন যে স্যার সব নির্দোষ, বুঝতে পারছেন? স্যারের নামে যা যা কেস হয়েছে আপনি মোটামুটি সিস্টেম করে হ্যাকিং করেছেন, হ্যাকিং করে মোটামুটি উল্টাপাল্টা কেস স্যারের নামে ইস্যু করেছেন, সব যদি নিজের মুখে স্বীকার করেন তাহলে বেঁচে যাবেন, শুধু সাজাটাই পাবেন, আর না হলে মোটামুটি আমি যে কি করবো সেটা আপনি ধারণাও করতে পারবেন না। এই তুই কি করবি রে, তুই কি করবি? যেরকম করে ভয় দেখাচ্ছিস মনে হচ্ছে তুই কোনো রাজা। শালা 2 মিটার মাল, আর এত বড় বড় ডায়লগ, এত বড় বড় কথা। আমি আর স্বামী মোটামুটি ভীতু, কিন্তু আমি ভীতু নেই, বুঝতে পারছিস? আমি থাকতি তুই আমাদেরকে কিচ্ছু করতে পারবি না, তুই কি করবি? আর এই যে মহিলা শোন, এইসব যা গন্ডগোল হচ্ছে শুধুমাত্র তোদের জন্যই হচ্ছে, বুঝতে পারছিস? কারণ কি আমরা হ্যাকিং ফেকিং সব করার আগে মোটামুটি মিস্টার সেনকে ওয়ার্নিং করেছি যে আমাদের ছেলের নামে, জানু কানু নামে যা যা কেস করেছিস এসবগুলো কেস উঠিয়ে নিতে, বুঝতে পারছিস? তোরা কিন্তু কিছুতেই মানিস না। আজকে যদি তোরা আমাদের কথা মানতে রাজি হয়ে যেতি, কি রাজি হয়ে কেসগুলো উঠিয়ে নিতি, তাহলে তোদেরকে এই দিন দেখতে হতো না আর আমাদেরকে দুবাই পালাতে হতো না। তোরা জানিস তোদের এই না করার কারণে আমাদের এক্সট্রা টাকা যা ছিল, বাঁচা পুঁজি ছিল 35,000 টাকা, এই 35,000 টাকা খরচা হয়েছে, বুঝতে পারছিস? এই দুবাই ফ্লাইট কিনেছি, দুবাই ফ্লাইট টিকিট কিনেছি, টিকিট কিনে সব হাতের যা পুঁজি কিনে ছিল সব খরচা হয়ে গেছে। আর তোরা উল্টা আমাদেরকে দোষারোপ করতেছিস, হ্যাঁ এসে আমাদের সময় নষ্ট করছিস অযথা অযথা। সর বলছি সর। দেখি জামাই তুমি সরো তো, সরো তো, একটু মুখ পুরি জোরে মুখ পুরি, হ্যাঁ আমাদেরকে জ্ঞান দিচ্ছে এখানে, শালা চুরি ডাকাতি করেছে ওরা, তোদের জন্য আমার স্বামী জেলের ভাত খাচ্ছে, মিস্টার সেন জেলের ভাত খাচ্ছে তোদের জন্য, তোরা উল্টো আমাদেরকে জ্ঞান দিচ্ছিস শালা। কি বললি, কি বললি? আবার বল, আবার বল। শালা আমার হাতের ব্যাট দেখেছিস? এই ব্যাটটা আমি যেরকম চালাতে পারি গোটা এলাকায় আর কেউ চালাতে পারে না এরকম, বুঝতে পারছিস? আমি যদি একবার এটা চালাতে শুরু করি তাহলে এই এলাকাতে আর একটা মানুষও থাকবে না, একটা লোকও থাকবে না, শুধু এই ব্যাটটা পড়ে থাকবে, বুঝতে পারছিস? আমাকে বাধ্য করিস না কিন্তু। হে তুই কি করবি? হ্যাঁ তুই কি করবি? এসব করে তুই কি প্রমাণ করতে চাইছিস রে? হ্যাঁ তুই কি ভাবছিস যে মোটামুটি তুই পা দিয়ে আমার গাড়ি আটকাবি আর আমার গাড়ি আগে দিকে বাড়াবে না? হ্যাঁ শোন, 3300 সিসির গাড়ি, বুঝতে পারছিস? আমি যদি ফার্স্ট গিয়ার মারি তুই কোথায় উড়ে যাবি কোনো ঠিক ঠিকানা নেই, বুঝতে পারছিস? এই পাগলামি করিস না, নাহলে মরবি মরবি। মহিলা তুই মরিছিস রে, তুই মরিছিস, তোর মরণ ঘনিয়ে আসিছে, তোর মরণ মনে হয় আমার হাতের আমার এই ব্যাটটা দিয়ে লেখা আছে, বুঝতে পারছিস? তুই মরিছিস। আরে যা রে যা, তোর মতো কত স্যার দেখেছি, হ্যাঁ কত আইসি আর গেছে, বুঝতে পারছিস? ওসব দেখি আমাকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই, বুঝতে পারলি? আমি তোর সেন বাবু নয়, তোর মেয়ে নয়, বুঝতে পারছিস? আমি মোটামুটি একটা লিডার। শালা তোর লিডারের কথা এখন তুই দেখবি আমি কি করবো, দেখবি? হ্যাঁ হ্যাঁ দেখবো তো, দেখবো, দেখা দেখা দেখা। চম্পা, এই মেয়ে ছেলের মনে মরণ ঘনিয়ে এসেছে, বুঝতে পারছিস? আমি এই বলে দিলাম জামাই বাবাজি, আমি বলে দিলাম কিন্তু আমার হাতে আজকে একটা ও কাজ কো কাজ হয়ে যাবে, বুঝতে পারছিস? আমাকে কিন্তু পরে দোষারোপ করো না, I am extremely sorry, আমি আমার রাগ কন্ট্রোল করতে পারতেছি না। এই মহিলা মরিছে মরিছে। ও মা, এ কি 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 বলছো তুমি? থামো থামো, তোমার রাগ কন্ট্রোল করো, এত রাগারাগি করা ভালো না, তোমার বিপি হাই হয়ে যাবে। ওরে আমার বিপি হাই হয়ে গেলে সুগার খেয়ে নেবানি, চিনি খেয়ে নেবানি, বুঝতে পারছিস? আমার রাগ আজকে কন্ট্রোল হবে না, আমাকে কেউ আটকাতে পারবে না, আমাকে ধর বলছি ধর, নাহলে কিন্তু আজকে ও কাজ কু কাজ হয়ে যাবে। এই মহিলা আজকে এখানেই পটল তুলবে। হয়েছে হয়েছে, আমার বোঝা হয়ে গেছে। ওই শুধু আজারি আজারি ডায়লগ মারতে পারবি, বুঝতে পারছিস? কিচ্ছু করতে পারবি না তুই। তুই এসে দেখ, আমি ক্যারাটেতে মোটামুটি ব্ল্যাক বেল্ট, বুঝতে পারছিস? এক ফুং ফাং করে দেবানি, এখানে কিডনি লিভার সব খুলে আসে যাবে, বুঝতে পারছিস? আমাকে হালকাতে নিয়েছিস, হ্যাঁ? আমার এক হাত যদি তোর উপরে পড়ে তোর হাড্ডি পুরো ফ্র্যাকচার হয়ে যাবে, বুঝতে পারছিস? কোনো ডাক্তারও জয়েন্ট মারতে পারবে না, এমনকি ফেভিকুইক দিয়েও জয়েন্ট হবে না। তাই বুঝে বুঝে আসিস কেন? চম্পা মা, আমাকে ধর ধর বলছি ধর, নাহলে কিন্তু ওই মহিলা আজকে পটল তুলিছে, বুঝতে পারছিস? ধর ধর, আর ধর না রে বাবা। আচ্ছা মা ধরছি ধরছি। বলছি কি ও আঙ্কেল, আপনাদের কি মাথা খারাপ হয়েছে নাকি? আপনি আমার মাকে চিনেন? আমার মা যেটা বলে ওটাই করে, বুঝতে পারছেন? উনাকে হালকাতে নেবেন না, উনি ঘর সংসার সামলালে কি হলো, কিন্তু উনি যে ব্যাটটা চালায়, ব্যাটটা যদি একবার শুরু করে মারা তাহলে কিন্তু কোনো পুলিশ এসে আটকাতে পারবে না, বুঝতে পারছেন? পরে কিন্তু আমাদেরকে কিচ্ছু বলবেন না। তাই ভালো ভালো বলছি, সব স্বীকার করুন আর আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের সঙ্গে গিয়ে পুলিশের কাছে গিয়ে সব সিলিন্ডার করুন। হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে একদম মিথ্যা কথা বলে না কিন্তু।
বলছি কি বউ, হ্যাঁ আমার মনে হয় ব্যাপারটা খুব একটা ঘনিষ্ঠ হয়ে পড়েছে, বুঝতে পারছিস? ব্যাপারটা একটা খুব ঝামেলা পড়ে গেছে। চল চল আমরা বরঞ্চ পুলিশের কাছে গিয়ে সব স্বীকার করি, বুঝতে পারছিস? না হলে কিন্তু এই মহিলা যদি মোটামুটি আমাকে মারে, আমি তো মহিলার গায়ে হাতও তুলতে পারবো না। আর যদি বাই এনি চান্স ভুল বসে তো রাগের মাথায় হাত তুলে পড়ি, তাহলে আরেক কেসে পড়ে যাবো, বুঝতে পারছিস? মেয়ে ছেলের গায়ে হাত তোলার অপরাধে আর কি না কি সাজা হবে, বুঝতে পারলি? ভালো ভালো বলছি, চল এখান থেকে।
আচ্ছা বলছি, তুমি তো ভয় পাও কিসের জন্য? হ্যাঁ, আমি থাকতে তোমার গায়ে কে হাত তুলবে দেখি? হ্যাঁ, হাত ভেঙে ঘুরিয়ে যাবো না? হ্যাঁ, আচ্ছা তোমার মাথা খারাপ নাকি? আমরা যদি এখন সব স্বীকার করি তাহলে মোটামুটি আমরা উল্টো জেলের ভাত খেতে হবে, বুঝতে পেরেছো? কই আমাদের ছেলেকে জামিন করাবো তা না, মোটামুটি জেলের ভাত উল্টো আমাদেরকে খেতে হবে। তাহলে আমাদের ছেলেদের জামিন কে করাবে শুনি? হ্যাঁ, এই যে আন্টি, আপনাদের কি মাথা খারাপ নাকি? হ্যাঁ, কি বলছেন আপনারা? আপনারা যদি আপনাদের ছেলেগুলি ভালো চান তাহলে গিয়ে সব স্বীকার করুন, বুঝতে পারছেন? আর আপনারা কি ভাবছেন, আপনারা যদি দুবাই পালিয়ে যান, হ্যাঁ, তাহলে কি আপনাদের ছেলে বেঁচে যাবে? হ্যাঁ, আপনারা বেঁচে যাবেন, কিন্তু মোটামুটি আপনারা হয়তো বা সেকেন্ডের জন্য বাঁচতে পারেন, কিন্তু পার্মানেন্টলি তো বাঁচবেন না নাকি? একদিন একদিন তো ধরা পড়বেন। হ্যাঁ, আর আপনাদের ছেলে এখানে যে মোটামুটি পুলিশের আন্ডারে আছে, ওরা কি বাঁচবে? ওদের আরো সাজা হবে। আপনারা পালাবেন, আপনাদের জেদ পুলিশ আপনাদের ছেলের উপরে নেবে, বুঝতে পারছেন? তাই ভালো ভালো বলছি, আপনারাও গিয়ে স্বীকার করুন। স্বীকার করলেই হতে পারে মোটামুটি আপনাদের সাজাটা একটু কম হবে।
বলছি বউ, padu ঠিক কথাই বলিস, বুঝতে পারছিস? একটা কথা ভাব, আমরা যদি পালিয়ে যাই আমাদের প্রাণ বাঁচিয়ে যাবে, কিন্তু আমাদের ছেলেগুলির কি হবে বল? হ্যাঁ, আমরা যদি বাপ মা হয়ে আমাদের ছেলেগুলিকে বাঁচাতে না পারি তাহলে আমাদের বেঁচে থেকে লাভটা কি বল? হ্যাঁ, আমরা কি নিজের প্রাণ বাঁচাবো না ছেলেদের প্রাণ বাঁচাবো বলতো তুই?
তাহলে তুমি কি বলতে চাইছো, আমরা গিয়ে সব স্বীকার করবো? হ্যাঁ, আমি মাথা নিচে করে সব স্বীকার করবো? আর আমি তো কিছু করিনি, যা করিছো তুমি করিছো।
আচ্ছা বাবা ঠিক আছে ঠিক আছে, আমি করেছি, আমি তো না করলাম না। তুই আমার সঙ্গে চল, আমি গিয়ে সিলিন্ডার করবানি। আর আমি মোটামুটি থানা পুলিশে স্পেশাল রিকোয়েস্ট করবো যে যা করার আমি করেছি, আমার বউ কিচ্ছু করেনি, হতে পারে তোদেরকে ছেড়ে দে। হ্যাঁ চল চল, এরকম পালানো ঠিক হবে না। আর মোটামুটি padu ঠিক কথাই বলিস, বুঝতে পারিস? আমরা যদি পালিয়ে যাই আর পুলিশ আমাদের জিদ, আমাদের রাগটা আমাদের ছেলেদের উপরে নিবে, বুঝতে পারিস? এদের জন্য আরো মোটামুটি মুসিবত হয়ে পড়বে। তাই বলছি চল আমরা গিয়ে সব স্বীকার করে ফেলি। বাড়ি থেকে বাড়ি জোর কি হবে, যাবজ্জীবনের কারাগার হবে। হ্যাঁ, আমাদের ছেলেগুলির জীবন তো বেঁচে যাবে নাকি?
এই দেখ মুকুড়ি শাকচুনি হারাম যদি বেইমানের করে বেইমান, দেখ তোর বর একটা কথার কথা বলিস, বুঝতে পারছিস? ভালো বুদ্ধি করে মোটামুটি বুদ্ধি খাটিয়ে কথা কল। তুই মোটামুটি এখন যদি পালিয়ে যাস তুই বেঁচে যাবি, কিন্তু আগে পরে তো তুই ধরা পড়বি, তোদের সঙ্গে তোদের জীবনটাও যাবে আর সঙ্গে করে তোদের ছেলেটারও জীবন যাবে, বুঝতে পারছিস? তাই ভালো এটাই হবে, তোরা যদি সব স্বীকার করিস তাহলেই মোটামুটি পুলিশে আর আদালতে একটু তোদের সাজাটা কম করতে পারে, বুঝতে পারছিস? একটু চান্স আছে, আর না হলেই পুরো জীবন পুরো কেতা আগুন হবে। না না স্যার, হ্যাঁ আমার কথা বিশ্বাস করুন স্যার, বিশ্বাস করুন, আপনি আমার সঙ্গে এরকম করতে পারেন না। আমি 12,000 টাকা দিয়েছি, বুঝতে পারছেন স্যার? আপনি যদি আমাকে এখন একটা চান্স না দিন তাহলে আমার ভবিষ্যৎ পুরো অন্ধকার স্যার। বিশ্বাস করুন স্যার, আমি ভালো অভিনয় করতে পারি। আমি নাটকে যেই নাটকে কাজ করবো সেই natok সুপার হিট হবে, বুঝতে পারছেন স্যার? আমাকে একটা সুযোগ দিন স্যার।
না না ম্যাডাম, I am sorry, আমি যদি কাস্টিং ডিপার্টমেন্টে থাকতাম তাহলে আপনার মতো অভিনেতাকে আমি কোনোদিনও সিলেক্ট করতাম না, বুঝতে পারছেন? আপনি তো ভুল কাস্ট।
বুলকাস মানে স্যার, বুলকাস মানে? আমি তো বলছি স্যার, আমি ভালো অভিনেত্রী করতে পারি, আমি ভালো অভিনয় করতে পারি, আমি নাটকে কাজ করেছি আগে, বুঝতে পারছেন স্যার? আমাকে যে নাটকে চান্স দেবেন সেই natok সুপার হিট, যে সিনেমাতে কাজ দেবেন সেই natok সুপার ডিপার হিট হবে, সেই সিনেমা সুপার ডিপার হিট হবে।
আরে বাবা, এসব কথা তো সবই বলে থাকে, রাস্তার ভিখিরিকেও তুললে ভিখিরিরও এই কথাই বলবে, তাই বলে কি ভিখিরিকে চান্স দেবো নাকি আমি? হ্যাঁ, আপনাকে যদি চান্স দিই তাহলে আমার মোটামুটি প্রোডাকশন টিম পুরো ভিখারি হয়ে যাবে।
কেন স্যার, কেন স্যার? হ্যাঁ, আমাকে চান্স দিলে আপনার প্রোডাকশন টিম বিক্রি হয়ে যাবে মানে?
আরে বাবা, বিক্রি হবে না? হ্যাঁ, আপনাকে টাইম দেওয়া হবে, শিডিউল করা হবে 11টার সময় দুপুরবেলা। হ্যাঁ, আপনি আসবেন 3টের সময়। আপনার শাশুড়ি মার যে অবস্থা, মোটামুটি প্যারালাইজ, হ্যাঁ, হাগা পরিষ্কার করতে করতে তো আপনার দিন কেটে যাবে এখানেই। আপনাকে টাইম দেওয়া হবে যদি 10টায়, আপনি আসবেন 2টোর সময়, তাহলে কি চলবে? আর বারবার 5 মিনিট পরে পরে চলে যাবেন, হ্যাঁ, ব্রেক মারবেন, হ্যাঁ, কাস্টিং করবেন, তারপরে মোটামুটি ব্যাকআপ করবেন, এসব করলে হবে? আপনাদেরকে মোটামুটি একটা সিন রেকর্ড করতে করতে আমাদের পুরো এক মাস কেটে যাবে, বুঝতে পারছেন? না না, এত ভুগি আমি চলবো না, বুঝতে পারছেন? এত অভিনবতায় মোটামুটি আমি নিতে পারবো না।
ও, আমি বুঝতে পারছি, তার মানে আমার শাশুড়ি মার জন্যই আপনি চান্স দিচ্ছেন না আমাকে।
একদম একদম, এরকম natok আগেও ঘটেছে আমার সঙ্গে, বুঝতে পারছো? মোটামুটি এরকম একজন প্যারালাইজ শাশুড়ি মাকে ছেড়ে আপনি কাজকর্ম করতে পারবেন? আমাদের কাজকর্ম কোনো সময় সময় থাকে না, বুঝতে পারছেন? কোনো সময় রাত্রের সময় শুটিং হয়, কোনো সময় দিনের বেলা শুটিং হয়, কোনো সময় রাত্রিবেলা 3টের সময় শুটিং হয়, বুঝতে পারছেন? এখন যদি মোটামুটি 3টের সময় রাত্রিবেলা শুটিং করতে হয়, আপনি ঘর থেকে আসতে পারবেন? কোনো দিনও আসতে পারবেন না, বুঝতে পারছেন? এই প্যারালাইজ শাশুড়ি মাকে রেখে 5 মিনিট পরে পরে আপনি ব্যাকআপ চাইবেন, আপনি মোটামুটি রেস্ট চাইবেন, আপনাকে ঘরে যেতে হবে, হাবি জাবি বাহানা করবেন। আমার জানা আছে, কারণ কি এরকম ভুক্তভোগী আমি অনেক হয়েছি, বুঝতে পারছেন? আর চাইছি না এরকম ঝামেলা নিতে।
বোমা, ও বোমা, আসো গো আসো, আবার হেগে দিয়েছি, আসো গো, বিছনাতে ভরে গেছে, যা গন্ধ।
ওই দেখেন, ওই দেখেন, আমি ভুল বলেছি? আপনার শাশুড়ি মা আপনাকে ডাকছে, যান যান যান, আপনি হাগাই পরিষ্কার করেন। ওই হাগা পরিষ্কার করতে করতে মোটামুটি পুরো জীবন কেটে যাবে আপনার, বুঝতে পারছেন? আপনার সিনেমাতে নাটকে কাজ করা হচ্ছে না, এসেছে মোটামুটি নাটকে কাজ করবে, আবার ওদিকে হাগা পরিষ্কার করবে। যান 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 যান, আপনি আপনার শাশুড়ি মার হাগাই পরিষ্কার করেন।
না না, hello hello sir, hello hello, কেটে দিল। হ্যাঁ, কেটে দিল, তার মানে আমি চান্স পেলাম না, আমার আর অভিনয় করা হবে না, এই জীবনে আর হবে না। ও বোমা আসো না, আরে হেগে দিয়েছি তো। শালার বুড়ি, তোর জন্য আমার এই ছোটবেলার স্বপ্ন অধুরা হয়ে গেল। হ্যাঁ, চানাচ পেতে পেতে চলে গেছে, আমার আর নাটকে কাজ করা হবে না, শুধুমাত্র এই বুড়ির জন্য। বুড়ির হাগা পরিষ্কার করতে করতেই আমার চানাচ চলে গেছে। বুড়ি রে বুড়ি, তোর হাগা বের করছি আমি। হ্যাঁ, তুই হাগবি না হাগবি, দাঁড়া, তোর আজকে হয়ে গেছে, তোকে আজকে মেরেই ফেলবো আমি। এই যে মিস, কি যেন নাম আপনার? আমার নাম তরি দেবনাথ। হ্যাঁ হ্যাঁ, তরি ফরি যা হোক, এটা বড় কথা নয়। বলছিলাম কি মিস তরি, আপনি আমাকে চিনেন? আমি মিস অবন্তিকা, IPS Abantika. আমার সামনে যে মিথ্যা কথা বলে তাকে পেটাতে পেটাতে মোটামুটি বৃন্দাবন দেখিয়ে দিই, বুঝতে পারছেন? আমাকে হালকাতে নেবেন না কিন্তু। হ্যাঁ ম্যাডাম, জানি তো। তা বলছিলাম কি ম্যাডাম, আপনি আমাকে এখানে ডেকে পাঠিয়েলেন কেন? আমি আবার কি করলাম? আমি তো এখনো পড়ি, পড়া স্টুডেন্ট, এই সবে মাত্র হোস্টেলে পড়াশোনা কমপ্লিট করে এখন এসেছি। এখন ভাবছি একটা নতুন চাকরি ইন্টারভিউ দেবো। হ্যাঁ, আর এমনিতে মোটামুটি আপনি আমাকে ডেকে পাঠালেন, হ্যাঁ, এমনিতে মোটামুটি ইন্টারনেট করে কাজ করতেছে না, ইন্টারনেট কত কষ্ট করে 3G দিয়ে মোটামুটি এই জব সার্চিং করছিলাম, তার মধ্যে থেকে আপনি ফোন করে ডেকে পাঠালেন। বলছিলাম কি কোনো জরুরি কথা না থাকলে আমি কি যেতে পারি? আমার একটা চাকরি জোগাড় করতে হবে। ও তাই, আপনি কি আসলে চাকরি খুঁজতেছেন? হ্যাঁ, আসলেই কি মোটামুটি আপনি পড়াশোনা মাত্র কমপ্লিট করেছেন? হ্যাঁ, কোনো সন্দেহ? আমি কি মিথ্যে কথা বলছি নাকি? হ্যাঁ, বিশ্বাস না হলে হোস্টেলে ফোন করে জিজ্ঞেস করুন যে তরি দেবনাথ নামে কোনো স্টুডেন্ট ক্যান্ডিডেট ছিল কিনা। না, হ্যাঁ, আমি সবে মাত্র মোটামুটি পাশ করে বিসিএস ক্লিয়ার করে এই দেশের বাড়িতে ফিরলাম, বুঝতে পারছেন? এখন শুধুমাত্র একটা চাকরি, চাকরি হয়ে গেলেই আমার হয়ে গেছে। আমার পিছনে একটা বয়স্ক বাবা আছে আমার, বুঝতে পারছেন? বাবার ওষুধপাতির অনেক খরচা, বুঝতে পারছেন? এই খরচা মেনটেন করতে পারতেছি না, তার জন্য একটা চাকরি লাগবে। আর অথচ মোটামুটি ঘরে একজন জোয়ান ডাক্তার মেয়ে থাকতে, মেয়ে ছেলে থাকতে ঘরে সংসারের দায়িত্ব বাবা এখনো কাঁধের মধ্যে নিবে, এটা কি ভালো দেখায়? তাই আমি চাইছি মোটামুটি বাবারও দায়িত্বটা আমি আমার নিজের কাঁধে নিতে, বুঝতে পারছেন? না, চাকরি খোঁজা বা চাকরির জন্য তো হাইতাস করে, এটা তো ভালো কথা, আর বাবার দায়িত্ব নিজের কাঁধে নিতে চাইছেন, এটা তো ভালো কথা, কিন্তু আমার প্রশ্ন এটা নয়। আমার প্রশ্ন হচ্ছে কি এটা যে আপনি আসলে কি করেন? হ্যাঁ, আপনি যেটা দেখান এটাই কি আসলে, মানে কি আপনি দেখাচ্ছেন এখন স্টুডেন্ট, হ্যাঁ বিসিএস ক্লিয়ার করে আপনি চাকরির জন্য মোটামুটি ইন্টারভিউ দেওয়ার জন্য ঘুরতেছেন, আপনি কি আসলে চাকরি খুঁজতেছেন? হ্যাঁ, মানে আপনি কি এটা বলতে চাইছেন যে আমি মিথ্যা কথা বলছি? দেখুন ম্যাডাম, আপনি কিন্তু আমাকে রীতিমতো অপমান করছেন, কিন্তু এটা আপনি করতে পারেন না। আপনি পুলিশ ড্রেস পরেছেন, এই পুলিশের অফিসার হয়েছেন, পুলিশের পোস্টিং দিয়েছেন, তাই বলে কি সাধারণ জনগণকে সাধারণভাবে এরকম আবিজাবি কথা বলে ডাকবে, ডেকে সময় নষ্ট করবেন? আপনাদের সময়ের ভ্যালু আছে, আমাদের সময়ের ভ্যালু নেই? হ্যাঁ, আপনি জানেন আমার সময় কত ভ্যালু? এই সময়টা যদি আমি ঘরে থাকতাম তাহলে একটা ভালো চাকরি খুঁজে পেতাম অত সময়ে। দেখুন মিস তরি, আমাদের এই পুলিশ চৌকিটা এমনিতে নাম সাম করেনি, বুঝতে পারছেন? সুনাম উনাম অনেক আছে, বুঝতে পারছেন? আপনি খোঁজ খবর নিয়ে দেখবেন আমাদের এই থানাতে একটাও কেস আজ পর্যন্ত ঘুরে যায়নি, বুঝতে পারছেন? যে কেসটা আমরা হাতে নিয়েছি এই কেসটা সলভ করেই ছাড়িছি, বুঝতে পারছেন? আর উপর দিকে তো আমি আইপিএস অবন্তিকা, বুঝতে পারছেন? আমার হাতে যে কেসটা পড়েছে এটা সলভ হবে না মানে? হ্যাঁ, আপনি কি লাগছে আপনাদের? আমি কি আপনাদেরকে এমনি দেখে দেখে সময় নষ্ট করছি? না, তার পিছনে কারণ আছে, আর সেই কারণটা আপনিও ভালো থেকে জানেন, আমিও জানি। কারণ কিসের কারণ, কি কারণ? হ্যাঁ, আমি তো এসব ব্যাপারে কিছু জানি না। হ্যাঁ, আমি সাধারণ একটা স্টুডেন্ট, সবেমাত্র পড়াশোনা কমপ্লিট করে চাকরি খুঁজতেছি। হ্যাঁ, আমি মোটামুটি কোনো কিছু জানি না, এসব পুলিশ হবো কিচ্ছু জানি না। আপনি অযথা যথা আমাকে ডেকে পাঠালেন এখানে। ও তাই, আপনি কিছু জানেন না? হ্যাঁ, আচ্ছা ম্যাডাম, আপনি কি বলতে চাইছেন একটু স্পষ্ট ক্লিয়ার করে বলবেন? হ্যাঁ, আমি তো কিচ্ছু বুঝতে পারতেছি না, আপনার ইঙ্গি বিঙ্গি কথা কিচ্ছু মাথায় ঢুকতেছে না। যা বলা স্পষ্ট ক্লিয়ার করে বলুন কি বলতে চাইছেন। আচ্ছা ঠিক আছে, স্পষ্ট করেই বলি, একটা হিন্ট দেই, তাহলে দেখেন মনে করতে পারেন কিনা না। র্যাকেট, দুবাই, কিছু মনে করতে পারতেছেন? হ্যাঁ, মেয়ে ছেলে ট্রান্সফার, হ্যাঁ, কিছু মনে করতে পারতেছেন? মেয়ে ছেলে র্যাকেট, মানে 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 র্যাকেট মানে মেয়ে ছেলে দুবাই, কি যাতা কথা বলছেন, কিছু তো মাথায় ঢুকতেছে না। ও মাথায় ঢুকছে না, তাহলে আরো গভীরে যেতে হবে কি, তাই তো বলছি। গঙ্গা জল, গঙ্গার পার, কিছু মনে করে? হ্যাঁ, গঙ্গা জলে আপনি ঝাঁপ মেরেছেন, হ্যাঁ, কিছু মনে করে? মানে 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 কি বলছেন, গঙ্গা জল ঝাঁপ? আমি তো সাঁতার কাটতেই পারি না। আবার যদি আমি নদীতে ঝাঁপ মারতাম, গঙ্গা জলে ঝাঁপ মারতাম, তাহলে ডুবে মরেই যেতাম। মাথা খারাপ নাকি, কি বলছেন? হয়েছে হয়েছে, বাস বাস, অনেক হয়েছে। দেখুন ম্যাডাম, যে সত্যি কথা বলে না, এক ধরতে এক সেন্টেন্সে ফার্স্ট করে সত্যি কথাটা বলে ফেলে। আপনার মতো মেমে মেমে তুত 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 করে না, বুঝতে পারছেন? আপনি তো তুতলাচ্ছেন, হ্যাঁ, স্পষ্ট দেখে বোঝা যাচ্ছে আপনি সব জানেন, আপনি মোটামুটি ভয় পাচ্ছেন। ভয় ভয় কেন? কেন আমি আবার ভয় কেন পাবো? আমি কি কিছু ক্রাইম করেছি নাকি? হ্যাঁ, যে ভয় পাবো? আমি কি অপরাধী নাকি? হ্যাঁ ম্যাডাম, এটাই তো সন্দেহ, কারণ কি এখন তো সন্দেহটা আরো গভীর হচ্ছে। আপনাকে প্রশ্ন করছি আর আপনি ভয়ে তুতু মেমে করতেছেন, তুতলাচ্ছেন, আরো সন্দেহটা আরো গভীর হচ্ছে, বুঝতে পারছেন? হতেও পারে আপনি কোনো ক্রাইম করেছেন, ক্রাইমের সঙ্গে জড়িত। হ্যাঁ, আর যদি নাই হয়ে থাকেন তাহলে আমাকে একটা কথা বলুন তো, আপনি মোটামুটি গত 6 মাস আগে এই গঙ্গার পাড়ে মোটামুটি গঙ্গা নদীতে ঝাঁপ দিয়েছেন, হ্যাঁ, তো ওখানে মোটামুটি অত গভীর জলে আপনি কেমন করে বেঁচে গেলেন বলুন তো? হ্যাঁ, আপনি কেমন করে সাঁতার কাটতে পারলেন? এখন সবে মাত্র বললেন আপনি সাঁতার কাটতে পারেন না, আর ওদিকে মোটামুটি আপনি গঙ্গা জল থেকে ফুস করে বেরিয়ে পড়লেন মাছের মতো। তার মানে আপনি মোটামুটি ফর্সা ফর্সা মিথ্যা কথা বলছেন আমার সামনে। এই মিথ্যা কথা বলার কারণ এটা তো স্পষ্ট হচ্ছে যে আমি যেটা সন্দেহ করেছি এটা মোটামুটি কারেক্ট।
কে যে ফোন করলো, এই লোকেদেরও না সময় কমে নেই, ইন্টারোগেট করার সময় ফোন করে ডিস্টার্ব করতেছে, কি আর বলবো। এক মিনিট, আমার ফোন এসেছে, কথা বলে নি, আর ততক্ষণে আপনি কি জবাবটা দেবেন এটা ভেবে নিন, বুঝতে পারছেন? কারণ কি জবাব না দেওয়া পর্যন্ত আপনাকে ছাড়ছি না আমি। আমার নাম আইপিএস অবন্তিকা, যে কেস হাতে নিয়েছি শালা এই কেসের গুন্ডি পিন্ডি পুরো এক করে ছাড়বানি। আরে আপনার উপরে তো আর গভীর সন্দেহ আমার পুরো কনফার্ম, বুঝতে পারছেন? আপনাকে ছাড়ছি না। আপনি সত্যি কথাটা স্বীকার করুন, আপনি কে কি করেন, যেটা দেখান এটা কি না সত্যি, আর যেটা মোটামুটি আমাদের কাছ থেকে লুকিয়ে রাখছেন, কি লুকানোর চেষ্টা করতেছেন, হ্যাঁ কোন র্যাকেটের সঙ্গে আপনি জড়িত, এটা বার করতেই হবে। আর বলুন, না বললে আমি ছাড়ছি না কিন্তু। Hello, I am IPS Abantika, who are you?
হ্যাঁ, I am IAS Jatindra Das.
হ্যাঁ IAS, হ্যাঁ IAS.
Yes, I am the IAS, Indian Administrative Service, Jatindra Das.
হ্যাঁ স্যার বলুন বলুন, আমি কি সাহায্য করতে পারি স্যার? আজকে হঠাৎ আমার কাছে ফোন?
হ্যাঁ, বাধ্য হয়েছি, হ্যাঁ আমি ফোন করতে বাধ্য হয়েছি। শুনুন, আপনার সামনে এই মুহূর্তে যে মেয়ে ছেলেটা দাঁড়িয়ে আছে ওনাকে ইন্টারোগেট করা ছাড়িয়ে দিন, বুঝতে পারছেন? ওনাকে যেতে দিন।
মানে স্যার, মানে আপনি কি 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 করে জানলেন স্যার আমার সামনে মেয়ে ছেলে দাঁড়িয়ে রয়েছে আর আমি ওনাকে ইন্টারোগেট করতেছি?
আহা, এত প্রশ্ন ভালো নয়, বুঝতে পেরেছেন? প্রশ্ন জিজ্ঞেস করা ভালো, কিন্তু ততটাও ভালো নয়। এতেই অনেক ধাঁধা আছে, এই ধাঁধাতে পা ফেলবেন না, না হলে অনায়াসে হারিয়ে যাবেন, বুঝতে পারছেন? আপনি আপনার আইপিএস পোস্টে আছেন, সেটাই করুন না, সেই ডিউটিটা করুন, আরো আপার সাইডে যাওয়ার দরকার নাই তো। কি দরকার আছে বলুন তো? হ্যাঁ, যেই মেয়ে ছেলেটা আপনার সামনে দাঁড়িয়েছে ওনাকে যেতে দিন, ওনাকে আর একটাও প্রশ্ন করবেন না, কোনো ইন্টারোগেট না, no interrogate.
আচ্ছা স্যার, ঠিক আছে ঠিক আছে স্যার, আমি এক্ষুনি ছেড়ে দিচ্ছি।
Okay okay, just do it.
Sir, ব্যাপারটা কি হলো কিছু তো বুঝলাম না। IAS sir আমাকে ফোন করে বললো যে ওনাকে ছেড়ে দিতাম, উনি কেমন করে জানলো? আরে বাবা, এত সে তো আপনার জেনে লাভ নেই, বুঝতে পারছেন? এত সে তো জেনে কোনো লাভ নেই। IAS sir কি বলিছে? হ্যাঁ, যে মোটামুটি আমাকে যেতে দিতে, কি তাই তো? একদম একদম সেই কথাটা তুমি কেমন করে জানলে? IAS sir আমাকে ফোনে কি বলেছে এই কথাটা তুমি কেমন করে জানলে? তার মানে তুমি আর IAS sir একসঙ্গে পার্টনার পার্টনার? হ্যাঁ, হতেও পারে নাও হতে পারে, কি গ্যারেন্টি আছে ম্যাডাম, কি গ্যারেন্টি আছে? যে দেখতে যেরকম সে হতে নাও পারে, কি গ্যারেন্টি আছে? তো তার মানে এই তুমি কে দেখিছো দেখিছো আমি যেটা সন্দেহ করেছি এটাই তো সত্যি নাকি? হ্যাঁ, তুমি দেখাইছো যে মোটামুটি তুমি হোস্টেল থেকে পড়াশোনা কমপ্লিট করে চাকরির জন্য খুঁজতেছো, হ্যাঁ, আর তুমি এমন একটা মেয়ে ছেলে মানুষ, তুমি সাধারণ নয়। হ্যাঁ, যে ব্যক্তিটার জন্যই মোটামুটি IAS sir phone করে আমাকে অর্ডার করেছে, হুকুম করেছে যে ওই ডেবিট করতি না, হ্যাঁ, সেই ব্যক্তি আর যাই হোক না কেন সাধারণ তো হতে পারে না। বলছি ম্যাডাম, এত ছানবিন করা ভালো নয়, বুঝতে পারছেন? আপনার থানাতে যা কেস আছে ওটা নিয়ে ঘাটাঘাটি করুন, এই ব্যাপারে ঢুকবেন না, অনায়াসে হারিয়ে যাবেন যে কোথায় কোনো গ্যারেন্টি নেই, বুঝতে পারছেন? হতে পারে মোটামুটি আপনার আইপিএস পোস্টটাও থাকতে না পারে। হ্যাঁ হ্যাঁ, তাই বলছি কি, যেই পোস্টটা পেয়েছেন আশীর্বাদে ভগবানের, সেটা নিয়ে খুশি থাকুন, সেই পোস্টটাই ভালো থেকে কাজকর্ম করুন না। কি দরকার বলুন তো অযথা অযথা নাক গলিয়ে নিজের নামটা নষ্ট করা, হ্যাঁ কোনো দরকার আছে? তাই বলছি কি, এসব ব্যাপারে দাদা থাকাই ভালো। এ কি তরি দিবি, এ কি padu তুমি এখানে? সেটা তো আমার প্রশ্ন করার কথা। আপনি এতদিন পরে এখানে, বাড়ি কবে ফিরলেন? আরে এখানে কি করছেন, থানাতে কি করছেন? কি হয়েছে, কোনো অসুবিধা? হ্যাঁ, আপনি হঠাৎ করে থানাতে? বাবা কোথায়? আপনার বাবা কোথায়? উনি কি জানেন আপনি যে থানাতে এসেছেন? না না, বাবা জানে না তো। আসলে ঘটনাটা হয়েছে কি, এই টোটো করে বাড়ি ফেরার সময় মোটামুটি হাত থেকে ফোনটা ছিনতাই হয়ে গেছে, বুঝতে পেরেছো? তাই মোটামুটি এই ছিনতাই রিপোর্টটা লেখাতে এখানে এসেছিলাম আর কি। কি বলেন, ছিনতাই হয়ে গেছে? তা আপনার কোনো ক্ষতি হয়নি তো? আপনি ঠিক আছেন তো? হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছি। আমার শুধু ফোনটা ছিনতাই হয়ে গেছে। ওই ফোনের মধ্যে কত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ডকুমেন্ট ছিল, বুঝতে পারছো? মোটামুটি চাকরি ইন্টারভিউ দেওয়ার জন্য কত কত ফর্ম ফিল আপ করে রাখেছিলাম, সব চলে গেছে। আর তাই এই রিপোর্টটা লেখানোর জন্য থানাতে এসেছিলাম, আর কিছু না। কি ব্যাপার, এই মহিলা মিথ্যে কথা বললো কেন? এই মহিলাকে তো আমি ডেকেছিলাম ইন্টারোগেট করার জন্য। এই মহিলা বললো যে ছিনতাই হয়ে গেছে ফোন, তার জন্য এখানে থানাতে এসেছে। তার মানে এই মহিলা কি কিছু লুকাচ্ছে? হ্যাঁ, আর IAS officer উনার হয়ে কথা বললো কেন? উনাকে সাপোর্ট করলো কেন? উনি আসলে কে? উনি কি করেন? উনি কি আমাদের দলে? আমাদের র্যাকেটের সঙ্গে যুক্ত না ক্রিমিনালদের সঙ্গে যুক্ত? কিছু তো বুঝতে পারতেছি না। বলছি padu, হে উনি কে? উনি ওনাকে চিনতে পারছেন না? আরে উনি তো হচ্ছে গিয়ে সেই তরি দেবী, আমার মনের মানুষ। যে ব্যক্তিটা, যেই মেয়ে ছেলেটা আমার মনের মধ্যে ঘর করে রাখিছে, আমার মনটা বুকিং করে রাখিছে, এই উনি হচ্ছে কি সেই মেয়ে ছেলে তরি দেবী। ওনাকে যে আমি ভালোবাসি আপনাকে তো বললাম। ও, আমি যদি ভুল না হই, if I am not wrong, উনি হচ্ছেন গিয়ে চম্পা, হ্যাঁ, যার সঙ্গে পাদুর বিয়ে হয়েছে। হ্যাঁ, উনি হচ্ছেন গিয়ে মিস চম্পা, এই সেন্ট কেমিক্যাল ওনারের একমাত্র মেয়ে, যার সঙ্গে আমার ভুলে ভালে বিয়ে হয়ে গেছে, একটা চুক্তির বিয়ে, বুঝতে পারছো? উনি হচ্ছেন গিয়ে সেই মেয়ে ছেলে। হ্যাঁ, বুঝতে পারছি, যার কথা তুমি সবসময় ফোনে বলতে, তোমার বড় ম্যাডাম হঠাৎ, তোমার বড় ম্যাডাম এটা, মানে বড় ম্যাডাম, বড় ম্যাডাম, বড় ম্যাডাম, উনি হচ্ছেন কি সেই বড় ম্যাডাম। হ্যাঁ হ্যাঁ, উনি হচ্ছেন কি সেই বড় ম্যাডাম। আচ্ছা বলছিলাম কি, এসব কথা ছাড়ো না, এসব তো পরেই হবে। তুমি বলো তো, তুমি কখন বাড়ি ফিরলা? হ্যাঁ, আমাকে একটা ফোন করবে না? এই ঢং করবে না, ঢং করবে না আমার সামনে, বুঝতে পেরেছো? আমি ফোন করেছি, তোমার আগের নাম্বারটা নেই, আগের নাম্বার তুমি নাম্বার চেঞ্জ করেছো। হ্যাঁ, তোমার নতুন নাম্বারটা আমাকে দিয়েছো। হ্যাঁ, তুমি বারবার নাম্বার চেঞ্জ করো, তো আমি নতুন নাম্বার পাবো কোথা থেকে? হ্যাঁ, তুমি জানো আমি কতবার তোমাকে ফোন করেছি? না হলে 100 বার ফোন করেছি। তোমার ফোন নাম্বার বলতেছে ফোন নাম্বার ভুল ভুল ভুল। যা বলছি যা, যা সব গিয়ে স্বীকার করা, কি কি ভুল করেছিস তোদের জন্য আমার স্বামীটা মশার কামড় খাচ্ছিছে আর জেলের ভাত নরম নরম পান্তা ভাত খাচ্ছিছে। যা বলছি যা, সব চাপ গিয়ে সব স্বীকার কর। কানের ঘরের কানি, চোখে কি দেখতে পাস না? চোখ কি বাড়িতে রেখে এসেছিস? হ্যাঁ, আমি কোন দিকে যাবো? এখানে ট্রাফিক জ্যাম লেগে গেছে, এদিকে কোন দিকে যাবো? তোর বাপের বাড়ির দিকে যাবো নাকি? হ্যাঁ, দেখতে পাচ্ছিস না ট্রাফিক জ্যামে পুরো ভিড় ভিড়, কোন বাড়ি দিয়ে যাবো? এই 1 মিনিট 1 মিনিট, এরা কারা? আর থানার মধ্যে ভিড় করছে কেন? এদেরকে এখানে কিসের জন্য নিয়ে এসেছো? দেখেন না পুলিশ ম্যাডাম, আমরা যাচ্ছিলাম দুবাইতে। হ্যাঁ, দুবাইতে আমাকে যাওয়া আটকে মোটামুটি পথের মধ্যে হেলিকপ্টার ল্যান্ডিং করে আমাদেরকে এখানে ধরে নিয়ে এসেছে। কতবার বলেছি আমাদেরকে ছেড়ে দিতে, ছেড়ে দিতে, চাচ্ছে না কিছুতেই। ওদের একটা বিচার করুন। হ্যাঁ, আমরা যাচ্ছিলাম ফ্যামিলি ভ্যাকেশনে, কোথায় একটু এনজয় করবো, ঘুরবো ঘুরবো, মাইন্ড ফ্রেশ করবো, তা না ওখানে ধরে নিয়ে এসেছে। কি জন্য বাবা? হ্যাঁ, এদের নামে উল্টাপাল্টা কেস করে আমাদেরকে ফাঁসিয়ে দিয়েছে। ওদেরকে ধরুন, থানাতে ভরে দিন, একবার জেলের ভিতরে জেলের ভাত খাইয়ে ছাড়েন এদেরকে। আরে চুপ থাকেন আপনি, এখনো মিথ্যা কথা। হ্যাঁ, শুধু মিথ্যা কথা আর মিথ্যা কথা, জীবনটা শুধু মিথ্যা কথা দিয়ে ঘিরিয়ে রাখিছেন আপনি। জীবনে মিথ্যা কথা বলা ছাড়া আর কিছু শিখেছেন? হ্যাঁ, বাংবে তবে মুচকাবে না। আর না ম্যাডাম, আমার কথা শুনুন, ওরা মিথ্যা কথা বলছে। ওরা দুবাই ভ্যাকেশনের জন্য যাচ্ছিল না, দুবাই পালাচ্ছিল, বুঝতে পারছেন? আর আমরা হাতে নাতে ধরেছি, রাস্তার মধ্যেখানে থেকে তুলে এখানে নিয়ে এসেছি আপনার জন্য। আপনি একটা বিচার করুন। কি পালাচ্ছিল মানে? ওরা কি করেছিল? আর পালাচ্ছিল কেন? সেটা আমি বলছি।
ও তুমি বলবা, বলো। বলছিলাম কি ম্যাডাম, ওরা এই দুবাই পালাচ্ছিল, বুঝতে পারছেন? ওরা ওয়াকাম কুকাম করেছি তো হাতে নাতে ধরেছি এদেরকে, এবার মোটামুটি প্রাণ পালিয়ে ওরা পালাচ্ছে। ওই যে সেন বাবু, সেন কেমিক্যালের ওনার, যাদেরকে আপনার অ্যারেস্ট করেছেন, ইন্টারোগেট করতেছেন, তো ওনার কেসটা মোটামুটি ভুলভাল, বুঝতে পারছেন? ভুলভাল মানে? হ্যাঁ ভুলভাল, উনি আসলে কিছু করেননি, বুঝতে পারছেন? ওনার নামে যা যা কেস ইস্যু হয়েছে, যা যা আপনার সিস্টেমে শো করতেছে, সব মিথ্যে, ফেক। ফেক মানে? হ্যাঁ, মানুষের লেখা ফেক হতে পারে আমি মানছি, ফাইলে ফেক হতে পারে আমি মানছি, কিন্তু আমাদের সিস্টেমে যা যা শো করতেছে এটা ফেক কেমন করে হবে? অসম্ভব, ইম্পসিবল। কি মিথ্যে কথা বলতেছো তুমি? হ্যাঁ, তুমি জানো পুলিশকে গুমরা করার আন্ডারে তোমাকে অ্যারেস্ট করতে পারি? হ্যাঁ, আমাদের সিস্টেম মিথ্যে হবে, কম্পিউটার মিথ্যে হবে, এটা অসম্ভব। হ্যাঁ ম্যাডাম, নিশ্চয়ই হতে পারে, হ্যাকিং করেছে। হ্যাকিং করেছে মানে? এখানে আবার হ্যাকিং কোথা থেকে আসলো? হ্যাঁ ম্যাডাম, এই কেসটাই তো পুরো হ্যাকিং, বুঝতে পারছেন? ওই যে আমার বাবাকে উল্টাপাল্টা কেস করে ফাঁসিয়েছে, এই যে পুরুষ মানুষটা এই যে হলুদ শার্ট পরে দাঁড়িয়ে রয়েছে মাথা নিচু করে, ওই মানুষটা মোটামুটি শয়তানি করে ল্যাপটপ দিয়ে হ্যাকিং ফেকিং করে আমার বাবার অ্যাকাউন্ট থেকে টাকা উধাও করেছে। তারপরে আপনাদের সিস্টেমে ঢুকে মোটামুটি সার্ভার এরর করে আমার বাবার নামে জালি জালি কেস ইস্যু করেছে, বুঝতে পারছেন? যাতে করে আপনারা এই কেসটা সত্যি মনে করেন আর আমার বাবাকে তুলে নিয়ে যান, আর সেটাই হয়েছে। ও, তার মানে তুমি বলতে চাইছো উনি হ্যাকিং করে দুই নম্বরই কেস করে মিথ্যে মিথ্যে কেস ইস্যু করে তোমার বাবাকে ফাঁসিয়েছে? আর তার কারণ? তার কারণটা আপনি ওনার মুখ দিয়ে শুনুন, ওনাকে জিজ্ঞেস করুন না, জিজ্ঞেস করে দেখবেন ধরধর করে সব বলে দেবে। ও আইসি আইসি, ওকে ওকে। কি মিস্টার, এই ম্যাডাম কি বলছে? হ্যাঁ, আপনি বলে হ্যাকিং করেছেন? আপনি কি সত্যি মোটামুটি আমাদের সিস্টেম হ্যাকিং করেছেন? আমাদের সিস্টেমে ঢুকে সার্ভার এরর করে ওনার বাবার নামে উল্টাপাল্টা কেস ইস্যু করেছেন? হ্যাঁ, আর ওনার বাবার অ্যাকাউন্ট থেকে টাকা উধাও করেছেন? দেখুন স্যার, আপনি সত্যি কথা বলুন, বুঝতে পারছেন? সত্যি কথা যদি না বলেন তাহলে আমার নাম IPS Abantika, বুঝতে পারছেন? আমি যে কেসটা হাতে নেই এই কেসটা গোষ্ঠী গোষ্ঠী পুরো হাতিয়ে ছাড়ি, বুঝতে পারছেন? মিথ্যে কথা বলবেন পুরো যাবজ্জীবন পুরো কারাগার, আর নাহলেই মোটামুটি ডাইরেক্ট এনকাউন্টার।
না না ম্যাডাম, হ্যাঁ আমি সিস্টেম হ্যাকিং করেছি। সিস্টেম হ্যাকিং করে সার্ভার এরর করে আপনাদের সিস্টেমে ঢুকে উনার বাবার নামে উল্টাপাল্টা কেস ইস্যু করেছি, যাতে করে উনার বাবাকে আপনারা অ্যারেস্ট করুন। আর মোটামুটি উনার বাবার অ্যাকাউন্ট থেকে টাকা উদয় করেছি, সব কিছু করেছি আমি। এক কথায় বলতে পারেন হ্যাকিংও করেছি, এবং কি মোটামুটি ওনার সিস্টেমও হ্যাকিং করেছি, ওনাদের কম্পিউটার সিস্টেমও হ্যাকিং করেছি। তারপরে ওনার ঘরে এই পেন্টিং ঢুকিয়ে পেন্টিংয়ের মধ্যে ক্যামেরা ফিট করে ওনাদের ঘরের উপরে নজর রাখিছি।
হুই হুই, শালা বয়ারের বাচ্চা বয়ার, তুই কি মানুষ? হ্যাঁ, তোকে জিজ্ঞেস করেছি একটা, তুই ধরধর করে সব বলে দিছিস। পেন্টিং এর কথা বলার কি কারণ ছিল? হ্যাঁ, পেন্টিং এর মধ্যে ক্যামেরা ফিট করেছিস, এটা কি বলতেই হয়? হ্যাঁ, এটা তো জিজ্ঞাসা করছিল না, ওই কথাটা তো উঠছিল না। হ্যাঁ, শালা নিজে নিজে সব স্বীকার করে ফেললি।
বলছি বউ, বাদ দে বাদ দে, এখন আর লুকিয়ে কোনো লাভ নেই, বুঝতে পারছিস? আমাদের পর্দা পুরো ফাঁস হয়ে গেছে। এখন আমাদের মঙ্গল, সব নিজের মুখে স্বীকার করলি, সব স্বীকার করলি আমাদের মঙ্গল, না হলেই আমরা মরিছি।
এই তো ভালো বুঝেছেন, সব নিজের মুখে স্বীকার করুন, বুঝতে পারছেন? সত্যির এখানে জয়, না হলে অসত্য বলবেন মরিছেন। আর সেইটা যে করেছেন সেটার কারণ কি কারণে আপনারা হ্যাকিং করেছেন বলুন তো? হ্যাঁ, কি কারণে এরকম একটা দুই নম্বরই কাজ করতে গেলেন আপনি?
বলছি ম্যাডাম বলছি, হ্যাঁ, আমাদের ছেলে জানু কানু আপনি চিনবেন, ওদেরকে মোটামুটি ছাড়ানোর জন্য এইসব করেছি।